আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে অসম্ভব মজার সকাল সন্ধ্যার নাস্তা হিসেবে একটি পরোটা রেসিপি। এই স্পেশাল পরোটাটা বাড়িতে কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারো। আর এই পরোটাটা হচ্ছে ধনিয়া পাতার পরোটা, আর এতটাই মজার যে একবার খাবে সে কিন্তু বারবার এই পরোটাটাই তৈরি করে খেতে চাইবে। তো চলো বন্ধুরা, কিভাবে তৈরি করতে হবে। দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। ময়দার পরিবর্তে কিন্তু এখানে তোমরা আটাও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি এখানে লবণ হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে দিয়েছি এখানে রান্নার তেল তিন টেবিল চামচ পরিমাণ। তো তেলটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। তো তারপর ভালোভাবে ময়ান করে নিতে হবে। ময়ানটা হচ্ছে হাত দিয়ে একদম ভালোভাবে তেল এবং আটার সাথে মাখিয়ে নেওয়া। তারপর এখানে হাফ কাপের চেয়েও বেশি পরিমাণ একটু পানি দিয়ে তারপর একটা ডো তৈরি করে নিচ্ছি। রুটি বানানোর জন্য যেমন একটা ডো তৈরি করে ঠিক সেভাবেই কিন্তু ডোটা তৈরি করেছি, একটু পাতলা পাতলা করে, তবে খুব বেশি যেন শক্ত না হয় সেদিকটা খেয়াল করবে। তারপরে রেস্টে রেখে দিলাম। আর এখানে মশলাটা তৈরি করে নিচ্ছি। পঁচিশ গ্রাম পরিমাণ ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। ধনিয়া পাতাটা আগে আমার ফ্রিজে ছিল, এই জন্য এই পরোটাটা তৈরি করা। তো তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ এক চা চামচ পরিমাণ, আর দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, আর দিয়ে দিয়েছি দশ বারোটা মতো কাঁচা লঙ্কা, আর এক চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি লেবুর রস, আর একটুখানি দিয়েছি পানি দুই টেবিল চামচ পরিমাণ। তো বন্ধুরা, ঝালটা কিন্তু তোমরা কম বেশি করে নিতে পারো। তো আমার কাছে মনে হয়েছে পরোটাটা একটু ঝাল হলে ভালো লাগে, এ কারণে ঝালটা আমি বেশি দিয়েছি। তারপর ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেখো খুব সুন্দর একটা স্মুদি পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। আর আমি এই কাঁচা ধনিয়া পাতার পেস্টটা দিয়েই কিন্তু পরোটাটা তৈরি করে নিচ্ছি। তারপর দেখো দশ মিনিট পরে এই আটার ময়ানটা কিন্তু কতটা সুন্দরভাবে একদম সেট হয়ে গেছে। তারপর একটু আবারও দুই মিনিট হালকা হাতে আমি মথে নিচ্ছি। মথে নিয়ে তারপর ঠিক যেভাবে পরোটা তৈরি করে আমি কিন্তু সেভাবে পরোটা তৈরি করে নিচ্ছি। তো দেখো প্রথমে কিন্তু আমি একদম বড় করে একটা রুটির মতো তৈরি করে নিয়েছি। আর পরোটাটা তৈরি করতে গিয়ে পরে ধনিয়া পাতার পেস্ট দিয়ে যেন একেবারেই বেলতে যেও না, তাতে করে কিন্তু একদম ফেটে যাবে। আমি ভিতরে ধনিয়া পাতার পেস্টটা একটু বেশি করে দিয়ে নিয়েছি যেন খেতে একটু বেশি ভালো লাগে। তারপর পরোটার শেপ দিয়ে আমি হাত দিয়েই কিন্তু আলতো হাতে একটু চেপে চেপে পরোটাটা বড় করে নিয়েছি। যদি বেলুন দিয়ে বেলতে যাওয়া হয় তাহলে কিন্তু ফেটে একদম একাকার হয়ে যাবে আর দেখতে বিচ্ছিরি লাগবে। তো বন্ধুরা ঠিক এভাবে হাত দিয়ে কিন্তু আলতো করে পরোটার শেপ দিয়ে ভেজে নিচ্ছি। তো দেখো ফ্রাই প্যানে যখন ভেজে নিতে হবে প্রথমে কিন্তু তেল দেওয়া যাবে না, তারপর একটু উল্টে পাল্টে হালকাভাবে একটু তেল দিয়ে ভেজে নিতে হবে। আর এই পরোটাটা খেতে এতটা মজার হয়, বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখবে সবাই খুবই পছন্দ করবে। বাচ্চাদের টিফিনে দেবে, দেখবে বাচ্চারাও খুবই পছন্দ করবে। আর যারা ধনিয়া পাতা প্রেমিক তাদের কাছে তো কোনো কথাই নয়। তো বন্ধুরা, এর লুকিংটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। বাজারের দামি দামি নাস্তা ব্যবহার না করে আমরা যদি বাড়িতে একটু কষ্ট করে এই ধরনের একটু স্পেশালিভাবে যদি নাস্তাটা তৈরি করি, তাহলে কিন্তু আমাদের রুচির পরিবর্তন হয়, আবার খেতেও কিন্তু ভালো লাগে। আর সন্ধ্যায় চায়ের সাথে এই নাস্তাটা কি যে বলবো, বাড়িতে একবার তৈরি করে দেখবেন। উপরেরটা কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরেরটা সফট, আর ধনিয়া পাতার ফ্লেভারে খেতে দুর্দান্ত। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফিজ।